সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম অজান্তা।
অজান্তা, কত সুন্দর নাম। তো অজান্তা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বোন?
কি কারণে আইছি? একটা ভালো একটা মানুষের জন্য আইছি। আমার মা নাই, বাবাটাও মারা গেছে, এই সতাই মার কাছে থাকি, এখন দাদিতেই আমার পালে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি টাঙ্গাইল।
টাঙ্গাইল থাকেন। আচ্ছা, তো বাবা কিভাবে মারা গেল?
বাবা হার্ট স্ট্রোকে মারা গেছে।
আচ্ছা,
এখন সতাই মা ঘরে বিদায়, তারপরে দাদিতে পালতাছে, দাদিটাও বৃদ্ধ হয়ে গেছে। এখন যদি একটা ভালো একটা মানুষ পাই, তার আমার জীবন সঙ্গী কইরা নিব, তার জন্যই আমি প্রতিবেদনের মাঝে আইছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি সহযোগী চান, কোনটা?
বিয়ে করতেছে, একটা ভালো একটা মানুষ পেলে তারা বিয়ে করবো, যে আমার জীবনের একটা দায়িত্ব নিতে পারবে, যে আমার সুখে দুঃখের সাথে হবে, তারা বিয়ের সাথে করবো।
আচ্ছা আচ্ছা, মানে সুখে দুঃখের সাথেই বিস্তারিত। আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন বোন?
এখন বর্তমান ঢাকা আছি, ঢাকা এই একটা টেইলারের দোকানে কাজ করি।
আচ্ছা
তার জন্য আমি ইউটিউবের মাঝে আসছি, যাতে একটা ভালো একটা মনের যদি একটা মানুষ পাই, যে আমার দাদিটা আছে, দাদিটার দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একজন মানুষ পেলে তার আমি জীবন সঙ্গী করে নেব।
আচ্ছা,
দাদিরা বুড়া মানুষ, 2 দিন পরে মারা যাবে, তারপরেও দাদিটার যতটুকুনি পারবো সেতটুকুনি দাদিটার পাশে থাকতে চাই।
মানে তাদের পাশে থাকতে চান।
জি।
আচ্ছা, তো এখনো কেউ কি আপনার কোনো বিয়ের প্রস্তাব আসে না নাকি?
বিয়ের প্রস্তাব তো অনেকে, ভালো একটা মনের মানুষ পাইলে তার আমি জীবন সঙ্গীটা কইরা নিব, তার জন্য আমি ইউটিউবের মাঝে এখন আসছি। কারণ আমি কখনো ইউটিউব করিনি বা ইউটিউবের মাঝে আসিনি, এটাই আমার প্রথম।
আচ্ছা আচ্ছা, বলেন বোন, আপনার কি কি কষ্ট যন্ত্রণা জমে আছে আমি তো জানি।
কি কি কষ্ট, বাবাটা মারা যাওয়ার পরে মার এক জায়গায় বিয়া হয়েছে, বিয়া হন এখন, তারপর তার আগেই বিয়া, মার বিয়া হওয়ার পরে আমার বাবা আগে বিয়া করছে, বিয়া করে না তারপর আমার মার বিয়া করছিল, বিয়া করে না বাবাটা মারা গেছে, মারা যাওয়ার আমার মাও এক জায়গায় বিয়া হয়ে গেছে। এখন সতাই মা তো জানেনি কেমন ভাবে পালে একজন মানুষের, তার শেষ লাস্টে আমার দাদিতেই আমার পালতাছে। আমি খুব কষ্টে আর কি চলতেছে, মানুষের দোকানে টেইলারের কাজ করি, দিন আনি দিন খাই, দাদিটারে লইয়ে, দাদিটার ওষুধপাতি লাগে, অনেক খরচ লাগে, তার জন্য খুব কষ্টে আমার জীবনটা যাইতেছে। এখন যে একটা ভালো একটা মানুষ পাই, তার আমি জীবন সঙ্গী কইরা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, আমার বিয়া হয়নি এখন।
আচ্ছা, তো আপনার মানে বাবা মা মানে কেউই নেই বর্তমান?
না, বাবা নাই, বাবাও নাই, মাও নাই, দাদি আছে।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করছে ক্লাস 9
আচ্ছা, ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হয়নি কেন?
তারপর বাবা মারা গেছে, এখন লেখাপড়া কে করাবে? দাদিও বুইড়া মানুষ, যতদিন দাদি সুস্থ আছিল পরের বাসায় কাজ করে খাওয়াইছে। এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে, এখন নিজেই মানুষের টেইলারি কাজ করে দাদিটা চালাইতেছে, ওষুধপাতি কিনা দিই।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে মানে সমস্যা।
জি।
আচ্ছা, তো বর্তমানে এখন মানে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল আছে, মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বারে কথা বলবো।
আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই মোবাইল।
দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
018742000298।
01874200298, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01874200298, এটা হলো আপনার নাম্বার।
জি হ্যাঁ, এটাই আমার নাম্বার। জি।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটি চলে গেছে, বলেন এখন কি বলবেন।
এখন আর কিছু বলবো না, যে ভালো মন নিয়ে ফোন দেবে সে যাতে আমারটা ফোন দেয়, যারা খারাপ মন নিয়ে ফোন দেবে তারা যাতে কখনো ফোন না দেয়। যে ভালোবাসার মন নিয়ে যে ফোন দিতে পারে সে আমারটা ফোন দেবে, আর যে খারাপ মন নিয়ে খারাপ মন্তব্য ভাবে কথাবার্তা বলবে আমার ওইসবের দরকার নেই।
হ্যাঁ,
খারাপভাবে কথা বলে আমার কোনো ওইটা প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, যা ভালো মন।
আর যে ভালো মন নিয়ে কথা ফোন দিব সে দিতে পারবে, যে ভালোবাসার মন নিয়ে যে ফোন দেবে সে ভালোবাসার মন নিয়ে ফোন দেবে, তার সাথে আমি কথাবার্তা বলবো, তারাও আমি ভালোবাসবো। আর যে খারাপ মন নিয়ে ফোন দেবে তার সাথে আমি কথা বলবো না।
আচ্ছা, তো লেখাপড়া হয়নি তো আপনার?
আর লেখাপড়া হয়নি, ক্লাস 9 পর্যন্ত পড়ার পর আর পড়তে পারিনি।
আচ্ছা, ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন?
লেখাপড়া হয়নি, এখন বাবা মারা গেছে, মাটারও এক জায়গায় বিয়ে হয়ে গেছে, দাদিটা বুড়া মানুষ, দাদিটা কি করবো? তারপরেও মানুষের বাসায় কাজ করে করে আমার পালছে, পাইলা শিয়ানা করছে। এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে, এখন পরের বাসায় দাদিটা আর কাজ করতে পারে না। আমি মানুষের দোকানে একটা টেইলারি মেশিনের কাজ করি, পরের দোকানে আমি টেইলারির কাজ করি, নিজেরও মেশিন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে তো মানুষের মনে একটা স্বপ্ন থাকে, আপনার কি স্বপ্ন ছিল যে বড় হয়ে?
স্বপ্ন ছিল তো অনেকেই, এখন আল্লাহ যায় তো কোনোটা কবুল করায়নি, তার তো কোনো বইলে কোনো লাভ নেই। এখন স্বপ্ন ছিল একজন ভালো একজন মানুষের একটা ভালো একটা চাকরি পাই, একটা সরকারি একটা চাকরি পাবো, তো এইসব অনেক কথাই আর কি মনে স্বপ্ন ছিল। এখন মাটারও বিয়ে হয়ে গেছে, বাবাটাও মারা গেছে, এখন বুইড়া দাদির লইতে তো স্বপ্ন আর করান যায় না।
না, বুড়া দাদিরা স্বপ্ন করবেন, স্বপ্ন তো আপনাকে নিয়ে আপনি করবেন, ঠিক না?
এখন তো স্বপ্ন করবো একজন ভালো একজন মানুষ যদি আমার জীবন সঙ্গী হয় তারালেই আমি স্বপ্ন করবো।
মানে জীবন সঙ্গী নিয়ে।
জি।
আচ্ছা, তো জীবন সঙ্গী ছাড়া আর কোনো কিছু নেই আপনার জীবনে?
না, আর কি আছে,
ও, তো এলাকার ভিতর কেউ পছন্দ করে না আপনাকে?
এলাকার ভিতরে তো অনেক মানুষই পছন্দ করে, পছন্দ করলে কি হবে, ভালো তো মানুষ পাই না। মানুষের অনেক
মানে কেন ভালো না কেন? এলাকায় বিয়ে শাদী হচ্ছে না মানুষের?
যৌতুক চায় তার জন্য।
মানে যৌতুক চায়।
এখন যৌতুকের তো আমার তো আর ওই রকম ক্ষমতা নাই যে তার কাছে আমি যৌতুক দিই, তার কাছে বিয়া শাদী বইব। ওইরকম ক্ষমতা থাকলে তার কাছে যৌতুক দিয়ে বিয়া বইতাম।
আচ্ছা, কি যৌতুক চায়?
ওই হুন্ডা চায়, গাড়ি চায়, ওই জায়গা চায়, ওই ঘর দুয়ার সাজাইয়া দিবা, তো এইটি কেমনি দিব? আমার তো এটি দেওয়ার কোনো এই নাই, আমি তো এটি দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দিতে পারবেন?
আমি কি দিতে পারবো? এখন যদি এখন ভালো একজন মানুষ পাই, তার আমি জীবন সঙ্গী করে নেবো। সে যদি আমার যদি এগুলা যৌতুক ছাড়া যদি বিয়া শাদী করে, তার কাছে আমি বিয়া শাদী বইব।
তার সাথে বিয়ের সাথে বসবেন। আচ্ছা, এটা কি দেশের ভিতরে করবেন নাকি প্রবাসে করবেন?
এখন দেশে হোক বিদেশে হোক যেই জায়গায় হোক, বাইরের রাষ্ট্র থেকেও যদি বলে তাও আমার কোনো সমস্যা নেই।
মানে আপনার কোনো সমস্যা নেই, আপনি মেনে নেবেন?
না। জি।
আচ্ছা আচ্ছা, তো বাইরের রাষ্ট্রে কি আপনার যাওয়ার ইচ্ছা আছে যে বিদেশে চলে যাবেন?
এখন যদি বিদেশের যদি মানুষ যদি বলে যে আমি তোমার বিদেশে কিনে বিয়া শাদী করবো, তো করতে পারবো।
মানে সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যদি আমার পাশে থাকে, আমার দাদিটার একটু দেখে, আমার পাশে থাকে, আমার সুখ দুঃখের সাথে, আমি এটাই চাই, আর কোনো কিছু চাই না।
তাহলে চলে যাবেন না?
জি।
আচ্ছা, তো বোন আর কি বলতে চাচ্ছেন?
ভাই, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমি চাই একটা ভালো একটা মানুষ, যে ভালো মানুষ হবে সে তো কখনো খারাপ কথা বলবে না। ইউটিউবের মাঝে অনেকে লোকই তো এই কথাবার্তা বলে বলে অনেক খারাপ কথা বলে মানুষের শুনছি, কিন্তু যে ভালো মন নিয়ে যে ফোন দেবে সে দিতে পারে, যে খারাপ মন নিয়ে ফোন দেবে তার সাথে কথাবার্তা বলবে না।
আচ্ছা আচ্ছা, আমরা চাই আপনার সাথে সবাই ভালো মন নিয়ে কথা বলুক, আপনার সামনে দিয়ে এগিয়ে যান। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম। আমি এখন বিদায় নিতেছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আবার এখন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।